অনেকদিন ধরে ঘুরতেছি, ওরে বাড়িতে খুঁজেই পাই না।
জি স্যার।
আজকে যেভাবে হোক ওরে ধরে আনতেই হবে।
জি স্যার, দেখেন তো বাড়িতে আছে কিনা।
বাড়ি তো এটাই, আমার বাড়িতে তো মনে হয় আছে। ঠিক আছে, আমরা অপেক্ষা করতে থাকি।
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
মনে হয় আছে। ঠিক আছে, তবে আমাদেরও তো চাকরি বাঁচাইতে হবে।
জি স্যার।
ঠিক আছে,
আজকে যেমনি হোক ধরতে হবে।
অনেকগুলা কিস্তি বাকি পড়ে গেছে, লোন নিয়ে এগুলা লোক কি করে না করে কিচ্ছু বুঝি না।
জি স্যার।
আজকে পাইলে কিছু একটা তো অবশ্যই হবে, কারণ বসের কথা শুনতে শুনতে আমরা তো ক্লান্ত।
জি স্যার।
অনেক টাকা লোন নিছে লোকগুলা।
যাই হোক, অপেক্ষা করতে থাকি।
কি রে ভাই, বাড়ি কোন জায়গায় আপনি করে? এলাকার লোক তো না মনে হয়, দেখা মনে হইতেছে।
ভাই আমরা এখানে আসছি, একটা দরকারে আসছি আর কি, বাড়িতে একটু কাজ আছে তো
এই অপরিচিত লোক একটা বাড়ির সামনে, আপনারা কি করেন? কি সমস্যা আপনার করে?
আসছি এখন, মানে একটা দরকার আছে এই বাড়িতে।
হ্যাঁ, কি আপনার করে কি দরকার নে? হ্যাঁ, কি সমস্যা আপনার করে নে? এলাকার লোক না আপনারা?
ভাই আপনি কি, আপনি কি? আমরা আসছি এখানে, দরকার আসছি এখানে।
আমি এলাকার লোক, আমি এলাকার লোক, আমি এনে কি মানে আমার এলাকা এটা
আপনার এলাকা ঠিক আছে, আমরা তো একটা প্রয়োজনে আসছি এখানে নাকি?
না। আপনাদের প্রয়োজনটা কি এটা আপনি বলেন। ফাইজলামি করবেন গেছেন এলাকার লোক না কিছু নাই না, বাড়ির ইয়ের মধ্যে
এখানে আসছি একটা প্রয়োজনে আসছি, এই বাড়িতে আমাদের একটা কাজ আছে। ঠিক আছে,
কি এর কাজ আছে করে না? এই বাড়ি কোন জায়গা করে?
আপনি এত কথা বলেন, আপনি কে এখানে?
আমি এলাকার লোক, আমি কে মানে?
এলাকার লোক ঠিক আছে, একটু নরম হয়ে কথা বলেন।
হ্যাঁ, কে নরম আর কে কি আছে? মানুষের বাড়ি এর সামনে, এটা মানুষের বাড়ি, ইনে তো ই নাই।
এত যে গরম হইতাছেন, যদি কাঠ দেখাই তখন তো ভয় পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ, sir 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 মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার, স্যার স্যার মাফ করেন স্যার, স্যার মাফ করেন sir, sir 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 আমি বুঝি নাই স্যার, স্যার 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 আমি বুঝি নাই স্যার, স্যার স্যার এই কাম ধরে বললাম স্যার, স্যার আমি বুঝি নাই স্যার, একটু বুঝি নাই স্যার, আমরা sir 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 না স্যার, না স্যার, না স্যার, আমরা খুব গরিব মানুষ স্যার, স্যার আমরা একদম গরিব মানুষ, আমার এই করেন না স্যার, স্যারটা ভালো স্যার, আমার স্যার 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 আমার আমার স্যার যা sir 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 আমার যা স্যার, স্যার মানি ব্যাগ আছে, মোবাইল sir, sir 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 আমার মাফ করে দেন স্যার, আর এই যে ফোন স্যার, ফোনটা নিন স্যার, আমার মাফ করে দেন স্যার, স্যার আমি যাই স্যার, স্যার ঠিক আছে, ঠিক আছে।
এই আরে গাড়ি তো, গাড়ি তো গাড়ি তো আরে গাড়ি তো গাড়িতে উঠে নিয়ে যাওয়ার, আরে থানায় দিয়ে দিব, থানায় দিয়ে দিব। কি করা যায় এখন বলো, তুমি তুমি বলো। মাপ তো চাস বেড়া, তুই যে ভুল করছিস বেড়া, বেড়া কি দাস বেড়া এগুলো তুই আর কি আছে দে বেড়া দে। যা, আর আর পাশে দেন না দেখি ধরে কোনোদিন। কি রে উজ্জ্বল, শালা পাগল নাকি? দেখাইলাম আমি ভোটার আইডি কার্ড, শালা সবকিছু দিয়ে বাইকা বলা গেছে।
জি স্যার, যাক ভালো হয়েছে স্যার।
যাই কিস্তি দেওয়া যাবে তো।
জি স্যার।